প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি খবর। বড়োল্যান্ডে 12টি কেন্দ্রে জিতবে বিজেপি, পরিবেশ আরও বদলাবে, বললেন মুখ্যমন্ত্রী। 27 থেকে 28 সেপ্টেম্বরের মধ্যে বড়ভূমিতে নতুন পরিষদ। গত কয়েকদিন ধরে বড়ভূমিতে টানা ভোটের প্রচার চালিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, আজই ভোট হলে বোড়োল্যান্ডে স্বশাসিত পরিষদের 12টি কেন্দ্রে জয়ী হবে বিজেপি। উত্তরকাশীতে 36 কোটি ঘনমিটার কাদাপাথরের স্রোতে ভেসে গেল গ্রাম, উদ্ধার 274, এখনও নিখোঁজ অন্তত 50। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলায় ভয়াবহ হড়পা বান এবং মেঘভাঙা বৃষ্টির পর বিপর্যস্ত হয়ে পড়েছে একাধিক জনপদ। মঙ্গলবার দুপুরে ঘটে যাওয়া এই প্রাকৃতিক দুর্যোগের পর পেরিয়ে গিয়েছে 48 ঘন্টার বেশি সময়, কিন্তু এখনও নিখোঁজ বহু মানুষ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ইতিমধ্যে 274 জনকে উদ্ধার করা হয়েছে, অন্তত 50 জনের মতো মানুষ নিখোঁজ। রাস্তার অবস্থা পুরোই বেহাল, বৃষ্টিতে নামল পাথর, শিলং রোডে তীব্র যানজট। টানা বৃষ্টিতে আবারও একবার বিপজ্জনক হয়ে উঠেছে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের অংশ। বৃষ্টির ফলে পাহাড় থেকে রাস্তার উপর বিশাল বিশাল পাথর নেমে আসার ফলে দেখা দিয়েছে তীব্র যানজট। আলফা স্বাধীনের প্রধান পরেশ বড়ুয়াকে অস্ত্র ছেড়ে আলোচনার টেবিলে বসতে আহ্বান জানিয়েছে সরকার। সম্প্রতি আলফা স্বাধীনের মায়ানমার শিবিরে হামলা হয়েছিল। এই হামলায় আলফার একাধিক শীর্ষ নেতার মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। একাধিক আলফা ক্যাডারের গুরুতর আহত হওয়ার খবরও পাওয়া গিয়েছিল। এই হামলার পর এবার একের পর এক আলফা ক্যাডার আত্মসমর্পণের রাস্তায় হাঁটছেন বলে খবর পাওয়া গিয়েছে। গত মঙ্গলবার নাগাল্যান্ডের সালাংসুতে 3 আলফা স্বাধীন ক্যাডার আসাম রাইফেলসের কাছে আত্মসমর্পণ করেন। মিঞ্চা খেদা অভিযানে অসমিয়াদের সংযুক্ত হওয়ার আহ্বান হিরণ গোহাইয়ের। অসমে মিঞ্চা খেদা আন্দোলন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেন বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর হীরেন গোহাই। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে তিনি অসমের স্বার্থে অসমিয়াদের সংযুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। অঙ্গনওয়াড়ি সহকর্মীদের জন্য একটি সুখবর। অঙ্গনওয়াড়ি সহকর্মীদের পদোন্নতির বয়স বৃদ্ধি, 1834 কোটি বিনিয়োগ করা হলো। অঙ্গনওয়াড়ি সহকর্মীদের কর্মী পদের পদোন্নতির ঊর্ধ্বসীমা 45 বছর থেকে বৃদ্ধি করে 50 বছর করার সিদ্ধান্ত নিল সরকার। এর ফলে উপকৃত হবেন কয়েক হাজার অঙ্গনওয়াড়ি সহকর্মীরা। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে কড়া প্রস্তুতি শুরু করল এনডিএ। ভোটে কোনো রকম অস্বস্তিকর পরিস্থিতিতে না পড়তে এবার শুরুতেই রাজনৈতিকভাবে সুরক্ষিত পদক্ষেপ নিচ্ছে শাসন শিবির। জগদীপ ধনখড়ের উত্তরসূরি হিসেবে কে মনোনীত হবেন সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির সভাপতি জেপি নাড্ডা, এমনটাই জানানো হয়েছে শাসক জোটের তরফ থেকে। ট্রাইব্যুনাল থেকে মামলা বাতিলের নির্দেশ দেয়নি সরকার, মন্ত্রিসভায়ও হয়নি সিদ্ধান্ত। সিএএর অধীনে সুরক্ষিত উদ্বাস্তু হিন্দু বাঙালিরা, চাই না সরকারের নির্দেশ, জানালেন মুখ্যমন্ত্রী।
রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত থাকলে আরও নিষেধাজ্ঞার ইঙ্গিত ট্রাম্পের, জেনে নিন বিস্তারিত। রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত থাকলে চাপানো হবে আরও অনেক নিষেধাজ্ঞা। নিজের অবস্থানের অনড় থেকে ভারতের উদ্দেশ্যে এমনটাই ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এইদিকে আমেরিকার এই আচরণের পাল্টা জবাব দেওয়ার জন্য ভারতের যে কড়া অবস্থান নেওয়া দরকার, সে বিষয়ে কেন্দ্র সরকারকে পরামর্শ দেন কংগ্রেস সাংসদ শশী থারুর। বৃহস্পতিবার তিনি বলেন, আলোচনার মাধ্যমে সমাধান না হলে ট্রাম্পের শুল্ক আগ্রাসনের জবাবে মার্কিন পণ্যের উপরও পাল্টা 50% শুল্ক আরোপ করা উচিত ভারতের। দিল্লি গুয়াহাটি শিলচর উড়ান শুরু করছে ইন্ডিগো। শেষ পর্যন্ত নতুন রুট এ যুক্ত হচ্ছে শিলচরে বিমান পরিষেবা। দিল্লি গুয়াহাটি শিলচর উড়ান শুরু করেছে ইন্ডিগো। পুজোর পর আগামী 20 সেপ্টেম্বর থেকেই এই রুটের নয়া উড়ান শুরু করার কথা ঘোষণা করেছেন বিমান সংস্থাটি। আজকে শেষ খবরটি হলো, দেশের স্বার্থের সঙ্গে কোনো আপোষ নয়, আমেরিকাকেবার্তা মোদির। জেনে নিন বিস্তারিত। ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক আরোপের সিদ্ধান্তে পাল্টা কড়া বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার স্পষ্টভাবে প্রধানমন্ত্রী জানালেন, দেশের কৃষকদের স্বার্থের সঙ্গে কোনোভাবে আপোষ করবেন না ভারত।